বন্ধুরা, আমরা এরকম ধরনের দরজার পাল্লাগুলো ব্যবহার করি। তো দেখতে পাচ্ছেন এটা আটকা পড়ে যাচ্ছে, অর্থাৎ এই পাল্লাটা দেওয়া যাচ্ছে না। তো এখন আমি দেখে নেব যে কি কারণে এটা সমস্যাটা হচ্ছে। তো সমস্যা হওয়ার কারণ হলো যে যে জায়গাগুলো টাচ হয়ে যাচ্ছে, অর্থাৎ এখানে একটা এল আকৃতির খাঁজ করা থাকে, অর্থাৎ এই খাঁজ বরাবর এটা কিন্তু বসে, আর এই জায়গাগুলো কিন্তু আটকা পড়ে যাচ্ছে, অর্থাৎ এটা বন্ধ হতে সাহায্য করছে না। তো সেই জায়গাগুলো আমি পেন দিয়ে মার্ক করে নিচ্ছি। আসলে এই খাঁজকে যাতে খাঁজের মধ্যে না ঢোকে সেই কারণে এটা আটকা পড়ে যাচ্ছে। তো এটা হওয়ার মূল কারণ হলো বর্ষাকালে অত্যধিক বৃষ্টি হওয়ার ফলে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি পায়, আর জলীয় বাষ্প পরিমাণ বৃদ্ধি পেলে তখন কাঠ সেটা শোষণ করে। সেই কারণে কি হয় যে কাঠের যে মাপ সেটা একটু বেড়ে যায়, আর বেড়ে যাওয়ার ফলে গ্রীষ্মকালে যে মাপ অনুযায়ী এখানে করা ছিল সেই মাপ অনুযায়ী এটা আর বসছে না, অর্থাৎ এটা একটু টাইট হয়ে যাচ্ছে। তো এই জায়গাগুলো কিন্তু লেগে যাচ্ছে, এই জায়গাগুলো লেগে যাওয়ার কারণে কিন্তু এই পাল্লাটা দেওয়া যাচ্ছে না। তো এখন আমি এই সমস্যাটা সমাধান করব ঘরোয়াভাবে নিজে। তো দেখুন, এরকম ধরনের একটা চিজেল নিয়েছি, আর এই চিজেলটা হলো একটা উডেন চিজেল। এটাকে দিয়ে আমি ওই যে অংশগুলো টাচ হয়ে যাচ্ছে, অর্থাৎ আয়তন বৃদ্ধি হওয়ার ফলে যে অংশগুলো লেগে যাচ্ছে সেই অংশগুলো কেটে বাদ দিয়ে দেবো, কিন্তু এছাড়া কোনো উপায় নেই। তাই এটা আমি এই চিজেল দিয়ে, অর্থাৎ বাংলা কথায় যেটা আমরা বাটালি বলি, সেই বাটালি দিয়ে কিন্তু কেটে নেব। তো এইভাবে যেসব জায়গাগুলো মার্ক করে নিয়েছি সেই জায়গাগুলো কেটে নেব। কেটে নেওয়ার পর এটা আমি কিন্তু সমস্যাটা সমাধান করব। তো এই ধরনের সমস্যাগুলো আমাদের বাড়িতে প্রায় হয়ে থাকে, আর এই টুকুটাকু সমস্যাগুলো ঠিক করার ক্ষেত্রে আমাদের সবসময় হাতের কাছে মিস্ত্রি পায় না। তো সেই কারণে এরকম ধরনের ছোটোখাটো দু একটা যন্ত্র থাকলে এগুলো কিন্তু আপনারা নিজেরাই বাড়িতে করে নিতে পারবেন এইভাবে। এটা কিছু সমস্যাই নয়, জাস্ট একটু বুঝে নিতে হবে কোন জায়গাগুলো এটা টাচ হচ্ছে বা লেগে যাচ্ছে, সেই জায়গাগুলো কিন্তু একটু করে হালকা পরিমাণ, অর্থাৎ যতটা টাচ হচ্ছে ততটাই কিন্তু এখান থেকে কেটে বাদ দিয়ে দিতে হবে, তারপরে কিন্তু ঠিক হয়ে যাবে। পরবর্তী ক্ষেত্রে এটার উপর আপনি আগের মতো পুনরায় কালার করে নেবেন, যাতে এই জায়গাটা চাছার অংশটা যে জায়গাটা সাদা দেখাচ্ছে সেই জায়গাটা যাতে একই কালার চলে আসে, এইটুকু কাজ করে নিতে হবে। আর আপনারা এইভাবে করুন, এটা নিমেষেই আপনারা কিন্তু বাড়ির মধ্যে করে নিতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক করবেন, সেই সাথে সাথে বলবো আপনাদের কিছু মন্তব্য থাকলে আপনারা মন্তব্য করবেন, কারণ আপনাদের প্রতিটা মন্তব্য আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের প্রতিটা মন্তব্য আমি কিন্তু ভিডিও বানাতে খুবই উৎসাহ বোধ করি। তো এখন আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন দরজাটা লাগানোর চেষ্টা করছি, দেখি লাগে কিনা। দেখুন, এটা এখন কিন্তু শেপ শেপ লেগে গেছে, অর্থাৎ যেভাবে আগে লাগতো সেইভাবে কিন্তু লেগে গেছে, এবং উপরের যে খিড়কি অর্থাৎ যে লক, সেই লক কিন্তু লেগে যাচ্ছে, এবং নিচের যে চাবির লক সেটাও কিন্তু লেগে যাচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।